হ্যালো বন্ধুরা, আমি এখন আজকে একটা resipi শেয়ার করব। দেখো, আলু সেদ্ধ করে ছুলে নিয়েছি। এখানে ডিম আছে চারটে, এখানে আছে সয়াবিন, এখানে আছে ছোট আলু ছোট করে কেটে নিয়েছি, টমেটো আছে একটা, আর আছে একটা পেঁয়াজ। আলুগুলোকে আগে ভেজে নেব, ডিমগুলোকেও ভেজে নেব, সয়াবিনগুলোকেও ভেজে নেব, সবগুলো ভেজে নিই আগে। বড় আলুগুলো ভাজা হচ্ছে, এটা এরকম গোটা অবস্থায় ভাজবো। আলুতে সামান্য হলুদ দিয়ে নিয়েছি একটু কালার আসার জন্য। আমার আলু ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। ছোট কেটে রাখা ছোট আলুগুলো ভেজে নেব।
তার মধ্যে বলি, আমি ভিডিওতে দেখাতে ভুলে গেছি, আমি এর মধ্যে সামান্য মানে মশলা দিয়েছি, অল্প একটু সামান্য পরিমাণে আদা, জিরে, রসুন, একদমই সামান্য পরিমাণে মশলা দিয়েছি।
ছোট আলুগুলো আর সয়াবিনগুলো একসঙ্গে ভেজে নেব।
সেগুলো আমার দেখাতে আমি ভুলে গেছিলাম।
ডিম ভাজা শুরু করেছি, আর ডিমগুলো এই ছুরির সাহায্যে সাইড দিয়ে একটু চিড়ে নিয়েছি প্রতিটা ডিমে। এই দেখো, এইদিকে ভাজতে সবাই যে ভাজা কমপ্লিট হয়ে গেছে ডিম ভাজা। আর এই দেখো এখানে তেল দিয়েছি, আর দেবো এখানে একটু জিরে আর দারচিনি ফোড়ন। তেল যেহেতু গরম হয়ে গেছে, আর একটু দেবো হলুদ দেবো যাতে তেলটা না ছিটায়। এবার দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ একটা আর টমেটো।
এই সব কিছু দেওয়ার পরে আমার সেই বেটে রাখা মশলাগুলো দিয়ে দিয়েছি।
মশলাটা ভালো করে কষা হয়ে গেছে। এখন কারেন্ট নেই, লাইট জ্বলছে না বলে অত ভালো বোঝা যাচ্ছে না। এবার দিয়ে দেবো কেটে রাখা সয়াবিন ছোটো ছোটো করে আর আলু, ভেজে রাখা আলু সয়াবিন সবগুলো একসঙ্গে দিয়ে একটু কষিয়ে জল দিয়ে দেবো। গরম জলটা দেবো। এখন হয়নি, এক সাইডে নামিয়ে রেখেছি। আর এই যে এইটার মধ্যে একটুখানি বাটিতে তুলে আলাদা অল্প একটু দিয়েছি, কারণ আমার কর্তা এখন বেরোবে, আগে আগে ছেড়ে দেবো, কারণ অতটা তরকারি যাবে অনেকটা সময় লাগবে।
দেখো বাটির তরকারি বাটিতে আলাদা করে দিয়েছি, ওকে দেবো কর্তামশাইকে, কর্তামশাই বেরোবে, তাড়া আছে।
ওকে ছেড়ে দিয়ে তারপরে বাকিটা বসাবো।
আমার বাটির তরকারি কমপ্লিট হয়ে মানে হয়ে গেছে। ওকে ভাত সাজিয়ে গুছিয়ে দিয়ে দিয়েছি। ও এখন দেখো বাটিতে নামিয়ে দিয়েছি। কেমন সুন্দর লাগছে না তরকারিটা দেখতে, আলুটা আর ডিমটা, গোটা আলু মনে হচ্ছে বড় একটা ডিম।
এখানে নিয়েছি কতগুলো কাঁচা লঙ্কা, সেই কাঁচা লঙ্কাগুলো তরকারির মধ্যে দিয়ে দেবো। তার কারণ একটু ঝালটা কম হয়েছে, তাছাড়া ছানারা তো ঝাল খায় না, ওটা আমার জন্যই দিয়েছি একান্ত।
দেখো সুন্দর করে এক থালা ভাত বেড়ে নিলাম। আর এখানে একটা বড় আলু আর একটা ডিম আর একটা সেদ্ধ ডিম রয়েছে। ছানাদের এখন খাবো। দেখতে কত সুন্দর লাগছে না? তোমাদের জন্যও রইলো বন্ধু, তোমরাও এসো, তোমাদেরকেও এরকমভাবে এক থালা দেবো। যাই হোক, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও, কমেন্ট করো, লাইক করো, পাশে থেকো।
এই দেখো আমার ডিমের ঝোলটা কমপ্লিট হয়ে গেছে, দেখেছো? আর এই দেখো আর একটা জিনিস দেখায়, এই দেখো এটা কি বলতো, এটা সেই সেদ্ধ আলু, আর এটা হলো ডিম, দেখেছো? ডিম আর সেদ্ধ আলুটা কত সুন্দর লাগছে, আর খেতেও সত্যি ভীষণ সুন্দর লাগে এরকম তরকারি, একদম পুরো প্লেন হালকা মশলা দিয়ে ভীষণ ভালো লাগে। তার মধ্যে সয়াবিনও দিয়ে দিয়েছি, যার যেটা ভালো লাগবে সে সেটা খাবে। যে আলু পছন্দ করে আলু খাবে, যার ডিম আলু সয়াবিন পছন্দ হয় সে সয়াবিন খাবে। এই দেখো কত সুন্দর তরকারিটা হয়েছে, কত সুন্দর লাগছে। ডিম আর আলু দুটোই একই লাগছে দেখতে।
এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য সবাই কমেন্ট করো। টাটা।